নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি Indian Museum থেকে। মেয়ের প্রজেক্টের জন্য আজকে এখানে আসতে হয়েছে।
ভারতীয় সংগ্রহালয়।
চলো টিকিট কাটি, তারপর দেখাই। প্রাপ্তবয়স্কদের জন্য পঁচাত্তর, আঠেরো বছরের নিচে কুড়ি, বিদেশি নাগরিকদের জন্য পাঁচশো টাকা। কষ্ট করে এখানে। ঢুকতেই প্রথমে দেখা যাচ্ছে একটা হাতির কঙ্কাল। বিবর্তনের ধারায় মানুষের যে আস্তে আস্তে উন্নতি হয়ে মানুষে পরিণত হয়েছে, এটা তারই রূপ।
আমরা এগুলো আমরা ছিলাম এগুলো।
গরিলা দেখেছিস?
না না না, আমার এগুলো ভালো।
Banteng, Marco Polo, Siberian ibex,
দেখো আমি কত ঐতিহাসিক জিনিস নিয়ে এসেছি তো।
মোষের এটাকে দেখ, বাফালোটা,
বাবা, ও বাবা, শেষে মার নামে একটা পশু দেবী হয়ে গেল।
এটা গৌড়। বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির যে স্পিসিস বা নাম সমস্ত কিছু নিচে এখানে সমস্ত কিছু লেখা আছে, তো আপনারা পড়ে চেক আউট করতে পারবেন এক একটা, কোনো রকম অসুবিধা হবে না।
নীলগাই বাবা, নীলগাই, নীলগাই, ও নীলগাই,
নীলগাই, skeleton of wild beast, brown bear,
brown bear, Kelly skeleton of tiger, টাইগারের skeleton,
hmm skeleton of tiger,
black
black buck,
Indian wild life.
Asian wild ass.
দেখো এটা কার পা?
Asiatic black black bear, brown bear, Asiatic black bear.
এখানে গিয়ে
এদিকে আর যাওয়ার রাস্তা নেই। এখানে টেপ মারা আছে, বিভিন্ন রকম বাঘ, হরিণ। অনেক বড় জু। তবে এখানে আসলে অবশ্যই হাতে টাইম নিয়ে অবশ্যই আসবেন। অনেক বড় লন, এখানে বাচ্চাদেরকে ছেড়ে দেবেন, বাচ্চারা একটু দৌড়ঝাঁপ করবে, আনন্দ করবে। বাচ্চাদের জন্য খুব আনন্দদায়ক জায়গা। Zoological gallery ecosystem. আরে আমরা তো এদিক দিয়ে ঘুরে এসেছি। Marine ecost ecosystem, high altitude. এটা ম্যানগ্রোভ ফরেস্ট, এটা বাঘ,
চুলটা তো বেঁকিয়ে দিল।
ডেজার্ট, মরুভূমি।
আমি তো ওই কার্ডটা তুই ব্যাগের মধ্যে আছে।
এত সুন্দরভাবে করেছে যেন মনে হচ্ছে যেন পুরোপুরি রিয়েল। দেখ গাছে পাখি বসে আছে। Tropical rain forest, Botanical Survey of India. কাঠের পেন, বিভিন্ন রকম
এগুলো কেন রেখেছে?
উডেন পেন, পেন্সিল, সেগুলো সবকিছু দেখাচ্ছে কিভাবে কাঠ থেকে তৈরি হয়।
চকলেট।
মাশরুম, ভুট্টা, ছোলা, সব বটানিক্যাল বিভিন্ন যত সামগ্রী, পানি ফল,
এই সব শুকিয়ে গেছে। লাউ,
বিভিন্ন সিড, বিভিন্ন রকম
কলা, কাঁচকলা।
শোলা দিয়ে দুর্গা ঠাকুর বানানো, সব শোলার।
না, আমি এভাবে
পাটের তৈরি দুর্গা প্রতিমা, এটা অনেক বড়, এটা ঘুরে শেষ করা যাবে না, ঠিকভাবে দেখলে অনেক টাইম লেগে যাবে। ছোটবেলার কথা মনে করিয়ে দিচ্ছে শীত দেশলাই, বিভিন্ন দেশলাইয়ের প্যাকেট দেখে ছোটবেলার কথা মনে, আমরাও এককালে এরকম জমাতাম।
বাবা, এখানে তো আরো নজর লাগে।
লাইভ ডিউরিং কত সুন্দর ফসিলের ছাপ, পাতার ছাপ,
এইটা কি?
এটাও ফসিল, সব বিভিন্ন ফসিল, প্ল্যান্ট ফসিল, এগুলো সব গাছের যে ছাপ উঠেছিল তার। এ বাবা, এই যে সমুদ্রের নিচে উঠে এগুলো
ও, এটা বেশি ইন্টারেস্টিং।
কত বড় একটা কচ্ছপের ফসিল।
কোথা থেকে পেয়েছো এটা? হ্যাঁ, এটা কি জিনিস?
ফার্স্ট ফ্লোর থেকে মিউজিয়ামের লুকটা দেখুন কত সুন্দর লাগছে, আকাশও পরিষ্কার, দারুণ, মনে হচ্ছে যেন কোনো পুজো প্যান্ডেলে এসেছি ঘুরতে।
Walking through a song line অস্ট্রেলিয়ার আদিবাসী জনগোষ্ঠীর রক্ষক এবং এই গল্পের জ্ঞান ধারকদের সমর্থনে তৈরি। অস্ট্রেলিয়ার ন্যাশনাল Museum এবং মোস্টার স্টুডিওর যৌথ উদ্যোগে প্রযোজিত একটি ডিজিটাল আর্ট অভিজ্ঞতা। এটা বাচ্চাদেরকে অবশ্যই ভালো লাগবে। হয়তো লাইন একটু দীর্ঘ হবে, কিন্তু ওয়েট করে দাঁড়িয়ে দেখবেন, ভালো লাগবে। এই গ্যালারিতে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি বারণ ছিল, তাই জন্য আর রেকর্ডিং করতে পারিনি। পেন্টিং, বাংলা চিত্রকলা, রক অ্যান্ড মিনারেল, বিভিন্ন রকম পাথরের সামগ্রী এখানে পাওয়া যায়। কেমিক্যাল আছে। এদিকে আসো, এদিকে আসো। Archaeology department, archaeology Durga,
আয়।
coin নাই, সব মুদ্রা, বিভিন্ন প্রাচীন মুদ্রা, গুপ্তযুগ, মধ্যযুগ, দক্ষিণ ভাষার অনেক ব্যবস্থা আছে চারিদিকে। হাওড়া ময়দান বা বা দমদম মেট্রো দিয়ে আসবেন, তারা পেছন দিক দিয়ে বেরোবেন, গেট নাম্বার ওয়ান দিয়ে বেরোবেন, তাহলে সুবিধা হবে। শ্রুতির আবদারে এবারে Green line metro চড়তে যাচ্ছি, এসপ্ল্যানেড নেমে।
হে চলো। আ।
Green line metro চড়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আশা করি আপনাদের এই ছোট্ট ব্লগটি ইনফরমেটিভ এবং ভালো লাগবে।